বলা উচিত, GB Agartala Government Medical College এবং জিবি হসপিটাল মানুষের একটা আস্থার বিষয়, একটা বিশ্বাসের বিষয়টা। আমি অনেক সময় অনেক পেশেন্ট বলে, এমুক নার্সিংহোমে নিয়ে গেছে, এমুক জায়গায় নিয়ে গেছে। আমি বললাম, যাবে না, না, কোনো একটা প্রবলেম যদি হয়, সিরিয়াস প্রবলেম, তখন কিন্তু ওই নার্সিংহোম আপনাকে বাঁচাতে পারবে না, ওই পাঠাতে হবে জিবিতে।
রাজ্যের প্রধান হসপিটাল, রাজ্যের প্রধান হসপিটাল কোনটা? আমরা জিবি হসপিটাল। আমি যেহেতু আগরতলা শহরে থাকি, আমার লেগে বেশি দূরে না, 10 মিনিটের রাস্তা। কিন্তু যারা অন্য ডিস্ট্রিক্ট থেকে আইবো, তার লেগে অনেক দূর। যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, রাজ্যের ভিতরে দূরে দূরের থেকে, যে কোনো ভিতর থেকে, গ্রামের থেকে, যেখান থেকে রেফার দিব রুগীরে লইয়া আমরা জিবি হাসপাতালে আইবো। আইসে কিতা দেখবো? এক্সরে মেশিন নষ্ট, এরপরে দিয়া সিট নাই, এরপরে দিয়া দেখবো এমআরআই মেশিন নাই। এখন যেটা আমি নিউজে দেখলাম, ফুটবলের যে খেলতে যাওয়ার সময় এই পোলাপাইন অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা এখন আনছে, 7-8 দিন পরে আইতো, এমআরআই বলে সিস্টেম নাই। তারা কি বাল কইবা তুমি কও, কি বাল চুল কইবা আর লইয়া কও? ইটা দেখতে দেখতে রাজ্যটার ভিতরে আছে না মানুষ অন ফেড আপ হয়ে গেছে। আর কত এইভাবে রুগী মরতাছে হাসপাতালে, কোনো ভালো পরিষেবা নাই, কোনো ভালো পরিষেবা নাই। তুমি যদি প্রধান হাসপাতাল, তোমার বাপের টেয়া থাকলে না তুমি বাইরে লইয়া যাইবা। তোমার যদি বাপের টেয়া না থাকে, তোমার পরিবারে যদি টেয়া পয়সার অভাব থাকে, তুমি কেমনে বাইরে লইয়া যাইবা? এই হসপিটালে যদি তুমি পরিষেবা না পাও, তারপর লাস্ট অপশন আর আছে তোমার কাছে এই রাজ্যে? আর নাই, একটাই অপশন, এটা ওই last option GB hospital. তো স্বাস্থ্য দপ্তর কার হাতে কও, কার হাতে? ইটা হইছে রিল মন্ত্রী, এটি কোনো রিয়েল মন্ত্রী না, এটি শুধু রিল বানায় অফিস টাইমে 10টাতে 5টা আমি দেখি শুধু সারা দিন হইলে রিল বানা, নইলে হের বাইজ্জা খাইয়া মাইগা, হের বাইজ্জা খাইতো মাইগা। মানে তুমি ভাবো, একটা বার ভাবো, এটি কিতা চলতেছে? তারা রিয়েল মন্ত্রী না, তারা রিল মন্ত্রী, খালি রিল বানায়, খালি রিল বানায় 10টা 5টা, মানে সারাদিন দেখি তারা ফেসবুকে তারা রিল, শুধু রিল, তারা ট্যাং ট্যাং ডিডিস ডিডিস রিল বানায়। এক একজনে চারটা পাঁচটা করে ডিপার্টমেন্ট হাতে লয়ে বেরিয়েছে, কটারে দেখবো, কটারে দেখবো? কোনা অন্যের মাথাত কাডল রিক্কা কুশ খাওন তারার মানে একটা সিস্টেম হয়ে গেছে গা। তো এটি মানুষ কেউ কয় না তো, তারা যেমন নিউজ চ্যানেলও কয় না, নিউজ গিয়া করছে, কিন্তু কারে প্রশ্ন, রুগীরে প্রশ্ন করতেছে কেমনে আনছেন, কিতা হয়েছে, কিন্তু স্বাস্থ্যমন্ত্রীরে গিয়া যে ডিপার্টমেন্টটা যার হাতে আছে হেরে গিয়া প্রশ্ন করো না যে এমন কি লিগা দিনের পর দিন এমন কদিন চলবো? তারা কয় কেন্দ্রের থেকে বলে কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টেহা দিতেছে। ভাই, একটু গিয়ে কমেন্টই পড়িস, তোরা যেন ভাষণ দেস, বিল্লা 420, তোরা গিয়ে একটু ভাষণ দেস, এটা নিজের কমেন্টই পড়িস। মানুষের যে তোরা এত ভালো রাখছিস, কমেন্টই পড়িস। তোরা আর ওই এফআইআর এর যন্ত্রণা মানছে কিচ্ছু কয় না, কিন্তু কয়দিন কইতো না, খুব তাড়াতাড়ি কইব। ওখানেও সময় আছে, একটু ধ্যান দে তোরা, একটু ধ্যান দে। রিল মন্ত্রীর থেকে রিয়েল মন্ত্রীও তোরা, তোরা প্রত্যেকটা মানে ইয়ের মধ্যে খালি তোরা রিল বানাস, সারাটা দিন তোরা রিল বানাস, মানুষের টেয়া লুইট্টা উইট্টা খাইতেছস। তোরার ফ্যামিলির তো কোনো দুঃখ কষ্ট নাই, তোরা তো সব কিছু ভিআইপি ভাবে পাইতেছস। সরকারি বাসভবনে থাকতাছস, গ্যাস, এসি, কারেন্ট সব কিছু তোরা ফ্রিতে পাইতেছস, সিকিউরিটি। তাহলে সাধারণ মানুষের তোরা কি লেগে নির্বাচন করছে? তারা কেডা দেখবো? এই যে রুগীটির এই অবস্থা দিনের পর দিন দিন, তোরার ইতে কিচ্ছু যায় আসে না। তোরা শুধু রিল বানা, খালি রিল বানা, তোরা শুধু রিল বানা।